জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি রুমা, সবাইকে স্বাগত জানাই আমার ছোট্ট চ্যানেল rumadeb09-এ। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি, কারণটা হচ্ছে আজকে হচ্ছে সানডে, আর আমাদের ঘরের অবস্থা আগের ব্লগে তোমরা দেখিয়ে নিয়েছো বা শর্টসে দেখে নিয়েছো। তো খুব খারাপ অবস্থায় আছি, ঘুমুচ্ছি, দিন পার করছি। কারণটা হচ্ছে গোপুসোনাকে আনবো বলে সব প্রিপারেশন চলছে আমার বাড়িতে। তো যাই হোক, তো আজকে সানডে, তো গতকালকে রাত্রিবেলায় তোমার দাদাভাই প্ল্যান করেছে যে আজকে যাবে আমাদের মায়ের মন্দিরে। মায়ের মন্দির বলতে আর একটা ব্লগে তোমরা যারা দেখেছো সেটা ছিল কসবা কালীবাড়ি। তো আমাদের ছোট্ট ত্রিপুরা রাজ্য যেটা নামে পরিচিত মায়ের শক্তিপীঠ, মানে মা tripuswari mandir। তো সেখানে আজকে আমরা যাওয়ার প্ল্যান করেছি। আর এটা কি জানো তো, প্ল্যান করলে কোনো কিছুই হয় না। মায়ের মন্দিরে যেতে গেলে আমি যতবার চেষ্টা করেছি যাব বলে যাব বলে, বাট যাওয়া হয়নি। যখনই মা আমাদের ডাকবে তখনই যেতে হবে, সেটার জন্য কোনো প্রিপারেশন, কোনো প্ল্যান, কোনো কিছু তোমার কাজে আসবে না, সব কিছু ব্যর্থ। এক কথায় বলতে পারো, মা ডাকলে তুমি যেতে পারবে, নয়তো বা না। তো আজকে সকাল সকাল অল ফ্যামিলি, মানে আমরা চারজন, শ্বশুর শাশুড়ি, পিসি শাশুড়ি আর ননদকে নিয়ে মানে ছুটলাম আজকে মায়ের উদ্দেশ্যে। শুধু একটা মন্দিরে যাব না, আরও যাব দুটো মন্দিরে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখন মেন কথা হচ্ছে যে মায়ের মন্দিরটা আগের থেকে অনেক সুন্দর হয়েছে। কিছুদিন আগেই আমাদের প্রধানমন্ত্রী উদ্বোধন করে গিয়েছেন আমাদের মায়ের মন্দিরটা, মানে ত্রিপুরেশ্বরী মন্দিরের কথা আমি বলছি। যেহেতু আমি নর্মাল মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করি বা ভিডিও করি, তার জন্য আমার দ্বারা সম্ভব হয়নি ড্রোন দিয়ে তোমাদের দেখানো। যদি ড্রোন দিয়ে দেখানো যেত এই মানে আমাদের মায়ের মন্দিরের ক্লিপগুলি উপর থেকে, তাহলে তোমরা বুঝতে পারতে যে কতটা সুন্দর হয়েছে এখন আমাদের মা ত্রিপুরেশ্বরী মন্দির। তো যাই হোক, তো প্রসাদ নেওয়ার জন্য নিয়ে নিয়েছি। আর অর্ঘ্য শরীরটা বেশি একটা ভালো ছিল না বলে ও একদমই পিছনে পিছনে ছিল। তো আজকে শ্বশুর শাশুড়ি তোমরা দেখে নিও, কারণ আমি আগেই বলেছিলাম যে আমি কিন্তু অবাঙালিকে বিয়ে করেছি আর আমি হচ্ছে বাঙালি, তো সেটার জন্যই একটু পরন ধরন একটু অন্যরকম হতে পারে। তো যাই হোক, 20 বছর সংসার করে নিয়েছি, সব কিছু মেনে নিয়েছি, ওরও নিয়েছি মেনে, তো চলতে থাকুক। আর আমার শাশুড়ি মা অনেক বছর পরে এসছেন, তো ওনাকে মানে নিয়ে মানে বলতে গেলে অনেক বছর বলতে প্রায় 40 বছর পরে উনি এসছেন। তখন এরকম কিছুই ছিল না, ইভেন 2 বছর আগেও এরকম কিছু ছিল না। 2 বছর আগে যখন আমি এসে গিয়েছিলাম এখান থেকে, 2 বছর বলতে কি 3 বছর হবে, তখনও ছিল না, এখন সব নতুন হয়েছে। আর আমার দেখে তো একদম মানে কি বলবো, আমি এখানে থাকি, আমার ছোট্ট মানে আমার যেখানে আমার জন্মকর্ম সেখান থেকেই আমি মানে দেখিনি এত সুন্দর হয়েছে মন্দিরটা, দেখে মানে চোখ জুড়িয়ে যাচ্ছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। আর সানডে যেহেতু একটু ভিড় ভাড়ও ছিল, লাইনের মধ্যে অনেক লোক ছিল। তো আজকে শাশুড়ি মা ভোগ দেবে আর আমার মাও এসছেন, তো আমার মাও ভোগ দেবে। তো আর আমার বর ছিল লাইনের মধ্যে, তো ওরা দিচ্ছিল। তো আমি আর আমার ছেলে বসেছিলাম একটু সাইডে, একটু সিনগুলি একটু দেখছিলাম, মানে ভিউ নিচ্ছিলাম, মানে এত ভালো লাগছিল না কি বলে তোমাদের বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছিল। আর সকাল সকাল যখন বেরিয়ে যায় মন্দিরের উদ্দেশ্যে, কিছু না খেয়ে কিছু সাধারণত স্নান দান সেরে নিজের পার্সোনাল কাজকর্ম সেরে জাস্ট যখন মন্দিরের উদ্দেশ্যে বেরোনো হয় না, তখন মনটা আরও ফুর্তি, একদম কি বলে তোমাদের বোঝাবো, এত খুশি হয়, এত খুশি খুশি লাগে না, যেমন দিনটা যেন ভালো যায়। আর সেই দিনটার মধ্যে সানডে যদি হয়, আর আমাদের সানডে আর মানডে কি, আমাদের সানডে মানডে সমান, আমরা যারা ব্লগার আছি বা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছি, তো তার জন্য সানডে মানডে অনেকটাই কোনো ম্যাটারই করে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই পিছন পিছনে ঘুরছে আর দেখছে ক্যামেরা কোন দিকটা আছে, তো এটা নিয়ে হাসাহাসি করছিলাম। তো এসে গেছি মায়ের মন্দিরের পুজো দেওয়া শেষ আমাদের। তো এসে গেছি পুকুর পাড়ে। এখানে কিন্তু অনেক কচ্ছপ থাকে, মাছ অবশ্য তোমরা দেখতে পাবে কিনা জানি না, যেহেতু অনেক ভিড় ছিল তাহলে কচ্ছপগুলি না উপরে উঠে আসছিল না, কিন্তু আমাদের মায়ের মন্দিরে কিন্তু কচ্ছপ উপরে উঠে এসে মানে একদম মায়ের মন্দির পর্যন্ত যায়। অনেক ভিডিও এরকম ভাইরাল হয়েছে, এটা সচরাচর হয় না, মাঝে মধ্যে এরকম দেখা যায় যে মায়ের মন্দিরের সিঁড়িগুলি বেয়ে এত উপরে এই কচ্ছপগুলি উঠে উঠে যায়। তো আমাদের পুজো টুজো শেষ, তো বসে গেলাম একটু টিফিন করব, হালকা টিফিন করব, কারণ সকালবেলা সবাই উপোস, পুজো দেবে বলে। তো এখানে সবাই বসে গেছি খাবার জন্য, আর অর্ঘ্যও বসে গেছে, শ্বশুর শাশুড়ি মা, আর আমাদের যে গাড়ি, মানে আমরা গাড়ি করে এসেছিলাম, তো ওনাকেও বসিয়ে দিলাম একসঙ্গে টিফিনটা সেরে। তো নেক্সট যাব আরেকটা মন্দিরে, তো সেটা প্ল্যান আগে থেকেই আমার হাজব্যান্ড করে নিয়েছে। তো ওখানে আরেকটা নেক্সট যে মন্দিরে যাব সেখানে কিন্তু আমার যাওয়ার মানে আমি কোনোদিনও যাইনি, এটা আমি নামও শুনিনি, ইভেন আমি ওখানে গিয়ে একদমই অবাক যে কোন ঠাকুর আমি বুঝতে পারছি না। তো তোমার মানে আমাদের হাজব্যান্ড, আমাদের না সরি, আমার হাজব্যান্ড বলছে তুমি চলো আগে তোমাকে দেখাই। আর আমার শ্বশুরমশাই ওখানে গিয়েছিলেন আগে, ওখানে গিয়েছিলেন, আর শাশুড়ি মা যায়নি, আমি যাইনি। আমি গিয়ে একদম অবাক, আমি বলছি কি ঠাকুর এটা বলো আগে। বলছে এটা হচ্ছে তামিলনাড়ুর একজন এখানে স্থাপিত করেছেন, এটা হচ্ছে চেন্নাই থেকে এসেছে। আমি ভাবলাম মানে কি, মানে কোন ঠাকুর? বলছে এটা হচ্ছে কালীমা, নামটা আমার তো একটা মনে নেই, কি ব্রহ্মাবাড়ি না কি বলেছিল। এটা হচ্ছে মেলাঘর, ওখান থেকে অনেকখানি দূরে। তো ওখানে হচ্ছে প্রসাদের যে সিস্টেমটা, ওখানে হচ্ছে মোমবাতি ধরানো যায় না, প্রদীপ ধরানো যায়। তারপর প্রসাদের মধ্যে থাকছে নারিকেল, কলা, পান, সুপারি। সবচেয়ে আশ্চর্য লেগেছে আমার কাছে জানো তো, লেবু, তারপরে নারিকেল, এগুলি দিয়ে প্রসাদ ওখানে দেওয়া হয়। আর আলতা, সিঁদুর, এরকম কিছু একটা। আর প্রদীপ দিয়ে আরতি করে তারপরে দেওয়া হয়, আর প্রদীপগুলি জ্বালানো হয় এখানে। তো আমার কাছে খুব খুব এত সুন্দর লেগেছে মন্দিরটা, কিন্তু মন্দিরের কাজ এখনও 20% হয়নি, মাত্র এটা এসছে বেশি দিন হয়নি, বছর 2-3 বছর হবে, আমার জানা নেই আসলে, আমি বলতে পারছি না। তো আমি ফার্স্টে এসেছি আর ফার্স্টে দর্শন করলাম, মায়ের দর্শন খুব ভালো লেগেছে। মানে যখন ঢুকেছি না মন্দিরের ভেতর, তখন লাগছে একটু অন্যরকম অন্যরকম। তো ওখান থেকে সেরে গেলাম আরেকটা মন্দিরে, সেখানে ব্লগ তোমরা আগেই দেখেছো, তার জন্য বেশি একটা ক্লিপ নেওয়া হলো না। তো কসবা মায়ের মন্দিরে গেলাম। আজকে মানে আমরা সবাই মাকে নিয়ে ব্যস্ত আছি সকাল থেকে, আজকে মায়ের দর্শনই করব সেটা ভেবেই ঘর থেকে বার হওয়া। কারণটা হচ্ছে আমার শ্বশুর মশাই শাশুড়ি মশাই আজকে 40 বছর যাবৎ ত্রিপুরায় থেকে মানে কোনো মন্দির, এই যে বড় বড় মন্দির বলতে পারো, বিশেষ করে শাশুড়ি মা, শ্বশুর মশাই আসেন কসবা কালীবাড়ি বা উদয়পুর দর্শন করেননি, এত বছর হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বলছে যে এখন তো অনেকটা বয়স হয়ে গেছে, তো এখন যদি দর্শন না করে হতে পারে সময় নাও পেতে পারি। তো ভাবলো যে সেটাই, যে দর্শন করানো হয়ে যাক। তো এখানে এসে চলে গেলাম আবার সেই পুরানো আমাদের মায়ের মন্দিরের সঙ্গে যে দোকান আছে, এই যে দোকানটা দেখতে পাচ্ছ, উনি হচ্ছেন আমাদের পাড়ারই, মানে আমার বাপার বাড়ির পাড়ারই জামাই বলতে পারো। তো ওখান থেকে প্রসাদ টসাদ নিয়ে, প্রসাদি টসাদি দিয়ে মানে পুজো দিয়ে সোজা গেলাম খেতে। কারণটা হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, তখন বাজছে 5টা, আর খাবার দাবার সব ঠান্ডা একদম, আর ঠান্ডা একটু লাগছে। আর সত্যি কথা বলতে কি বাইরে কিন্তু গরম লাগছে, বুঝতে পারলাম না আমাদের ওয়েদারটা কি হচ্ছে, আমি সেটাই বুঝতে পারলাম না। আমাদের Agartala তে এই সময় অনেক ঠান্ডা থাকে, বাট এখন ঠান্ডাই লাগেনি। আজকে ডিসেম্বর মাসের 12-13 তারিখ, বাট সোয়াটার পর্যন্ত পরার মতো এরকম ঠান্ডা, মানে যে সোয়াটার পরতেই হবে এরকম ঘরের মধ্যে লাগছে না, বাইরে গেলে হালকা সোয়াটার। আর আমরা যে মন্দিরে গেলাম ওখানে কিন্তু একদমই ঠান্ডা লাগেনি, আর গরমই লাগছিল। তো আজকের ভিডিওটা এখন পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবে কিন্তু, আর ভুলে যেও না যে আমি রুমা, তোমাদের রুমা। আমি কিন্তু এখন একটু কাজের স্পিড আমার এই চ্যানেলে কম আছে, বাট ঘর দুয়ার সব রেডি করছি, তার জন্যেই ব্লগ চ্যানেলে আবার ফিরে আসবো বলে, সেটার জন্য প্রিপারেশন চলছে। তো একটু পাশে থেকো, সঙ্গে থেকো। আমি দুটো চ্যানেলে প্রচণ্ড ব্যস্ত আছি, তবু চেষ্টা করছি।